<applause> السلام عليكم ورحمة الله وبركاته <تصفيق> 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 كي بجاجو كورني اوري بول তোর দিত জ্যোতি বাংলা জুড়ে করে ঝল কি বাজা তো করলি ওরে বল জামিয়া বল তোর দিত জ্যোতি বাংলা জুড়ে করে ঝল চোর তৃপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝল মটি লিমি জন ঢলে ভরা কি কটালে বরলোরে জমিয়া গাংরা লোকটি নবীন প্রেমী জন রে বরা কি কটা লে বড় লোরে যা গাঙ্গ দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে চলো কি বাজা যা করলি ওরে বল জামিয়া বল তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে চলো তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে চলো তোর প্রেমানের বংশী ধনি তোরো তো কানে মাশু পুজারা তারা শোনে সুরের গানে গানে তোর প্রেমান বংশী ধনি তোর গীত কানে মাশুপজারা তারা শোনে সুরের গানে গানে আমি শুধু গরে তো আমি শুধু পাই গরে তোর সুরের দুলান কি বা যাদু তোরনি ওরে বল যা তোর দেব দেবো জ্যোতি বাংলা জোর জ্যোতি বাংলা চলো করেছিল মিলন মেলা দু কেন ভাষে মিলন মেলা দুখের ভাল কেন ভাসে ভাই চুক্তি করে টাকা চাওয়া বন্ধ হবে মিলন মেলা দুঃখের ভেলাই কেন ভাসে ভাই চুক্তি করে টাকা চাওয়া বন্ধ হবে তাই চুক্তি করে টাকা চাওয়া বন্ধ হবে ওরে যদ তোর দিয় বল তোর দিল তো জ্যোতি বাংলা করে করি জানো মোর দেবত জ্যোতি বাংলা যোগী করে যদ ম দাদু পীরের বাজারে না যেতে পারে আজকে দেখো করে দাদু পীরের বাজারে না যেতে পারে আজকে দেখো ভন্ডগুলো গোন্ডা বাজি করে ও ভাই কর দিও তোর বল বলিয়া বল তোর দিন তো যতই বাংলা জুড়ে করে জল ম তোর দিন তো যদি বাংলা জুড়ে করে জল ম রন জ্ঞানীয়ফতি সাহে বড় মিতো সব গায়া সমোরনীতি বড় নেতা তাঁজুবে পরে ভায়া রনো জ্ঞানীয়ফতি সাহে বড় মিতো সব গায়া সমোরনীতি বড় নেতা তাঁ জুবে পরে ভায়া কমান্ড তার তার রন দীর্ঘ জ্যোতি বাংলা জুড়ে করে মা তোর দীর্ঘ জ্যোতি বাংলা জুড়ে করেছিলো ম জ্লানো মনি পোখর খোঁজে অগ্নি ভরা বানে চাই চাড়ি আমানিসাশি গানে মনি পোখর খোঁজে অগ্নি ভরা বানে আমিষা পুরনিমাসি গানে হাজার হাজার তোর দ্বিতীয় জ্যোতি বাংলা জোরে করে চল তোর দ্বিতীয় জ্যোতি বাংলা জোরে করে চল মোর নিন্দুকে রানু হয়ে যাই রে ক্ষমায় শেষে আগিয়ে চলো যা বদ্রী না দেবে শেষে তোর নিন্দু কে রানী নহয়ে চাইবে ক্ষমা এসে আগিয়ে চলো ও জামিয়া বচরনি না দিবে সে তোর ধর তোর ধর করে তো যদি বাংলা জুড়ে করে পড়ো পড়ো হেরারি ধনীয় যেন কানে বাজে মুফতি মাতি রাজ ওই ময় সাজে পড়ো পড়ো হেরার ধনি যেন কানে বাজে মুফতি মাতি রজ বাজি ওই রঙে দেশ আছে বাংলাতে আজ তুফান বা তো জ্যোতি বাংলা করে চলো তোর তোর তো জ্যোতি বাংলা জুড়ে করে চল আর ন বাংলা যাবে ঢেকে মডেলি হয়ে তোর তাড়ে হেকে

ভারতী বাংলা জুড়ে করে চলো ম ইউটিউবার যত সাইবার পারো শাখা গাত নারী বানাতে মডেল জামাত বলবো আমি কত ইউটিউবার যত সাইবার পারো শাখা যত নারী বানাতে মডেল জামাত বলবো আমি কত

তোর দি তো জ্যোতি বাংলা জড়ে গরি জলো মাল তোর জ্যোতি বাংলা জড়ে গৌরে জলমা তোর জ্যোতি বাংলা জড়ে রেগরে জনম চার লাইন ভর্তি চালে ছাড় দেবো

তোর নৌ জা রে গাউরে গা যে আলহিয়া ওঠুলো বড়ে ওল ও ঘরে ঘরে যে আলিয়া ওঠুলো বরে উল ও ঘরে ঘরে যে আলি

नौ जवां अकेला रे गा